সন্ত্রাসী ছাত্রলীগ এবং আর কিশোর গ্যাং সদস্যদের দ্বারা পরিকল্পিতভাবে চালানো হয় এই হামলার নেতৃত্ব নেতৃত্ব দেয় আমি সহ কিশোর গ্যাংয়ের প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন সদস্যবৃন্দ আমরা এই হামলার ব্যাখ্যার জন্য হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছিলাম এই হামলা কেবল আমাদের সংগঠনের বিরুদ্ধে নয় এটি ন্যায় বিচার শিক্ষার্থীদের অধিকার এবং শিক্ষাঙ্গনে সুস্থ পরিবেশের উপর সরাসরি আঘাত আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই দাবি করছি যে নিশ্চিত করা হোক আমলাকারীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক শিক্ষাঙ্গনে সন্ত্রাস গ্যাং কালচার এবং দমন নীতির অবসান ঘটানো হোক সর্বশেষ জাতিক বিবেক সাংবাদিক বন্ধুদের প্রতি আমাদের একান্ত আহ্বান এই নাক হামলার ঘটনাটি যেন বিকৃতভাবে প্রচার না করা হয় কারণ এটি একটি মহল তাদের অবচেষ্টা অব্যাহত রেখেছে এবং এই ঘটনার পরপর দিকে নিয়ে দোষীদের নিরাপরাধ প্রমাণের চেষ্টা করে যাচ্ছে আমাদের আন্দোলনে আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ এবং বৈষম্য বিরুদ্ধে আমরা কখনো সন্ত্রাসের পথে হারিনি এবং ভবিষ্যতে হার তবে অন্যায়ন নিপীড়নের বিরুদ্ধে আমরা সবসময় সচ্যাত থাকি আপনাদের মাধ্যমে আমরা প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী এবং কুষ্টিয়ার জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি এই ঘটনার দ্রুত বিচার ব্যবস্থা গ্রহণ করা হোক সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পূর্ণবৃত্তি না ঘটে সকলকে ধন্যবাদ এ পর্যায়ে আমাদের গতকাল থেকে ঘটনায় আহত আমাদের বৈষম্যগ্রী সত্য কুষ্টিয়া জেলার সদস্য সচিব মোস্তাফিজুর রহমান ভাই ঘটনার বর্ণনা দিলেন আমি ভাইকে ঘটনা

মূলত অতিথি হিসেবে ছিলাম এই ঘটনাকে বা এটা তারা যাওয়ার পরে আগে থেকে তারা একটা পরিকল্পনা করে সেই পরিকল্পনারে আলোকে আমরা যখন স্টেজ থেকে নামার পরে আমাদের আমরা যখন মেলা প্রদিক্ষণ প্রদক্ষিণ করছিলাম আমি মেলা করে গেছিলাম ঠিক সেই সময় তারা এসে ইচ্ছাকৃতভাবে আমার করে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার এক পর্যায়ে আমি শুধু তাদের দিকে তাকাই এই যে ধরে তারা চারজন মিলে আমাকে ধাক্কা দেওয়া করে এবং তিনজন তো তারপরে আমাদের দুজন ভাই এবং তাদের একজন এবং স্থানে মেলার ওখানে করতেছিল এরকম দু তিনজন তাদেরকে মানে বাধা দেয় এবং তারা বাধা পাওয়ার ফলে বাইরে অডিটোরিয়ামে সামনে সে জায়গাটা আসতে পার ওখানে একত্রিত হয় বিশ থেকে তিরিশজন তারপরে আমরা যখন মেলা দেখে দেখা শেষ করে যখন আমরা বের হয়ে যাচ্ছিলাম আমি বাইকে প্রথমাত্রই আমাদের মুখ্য সংগঠক হোসেন এবং শ্রেষ্ঠ শুরু করে মারপিট শুরুর পরে তারা হচ্ছে বিভিন্ন ধরনের গালিগালাস এবং অতর্থ মাসে গালিগালাস করে আমাদের একজন মেয়ের আব্দুব না হুমায়ুর সাদিয়া আপু তারপরে পর্যন্ত তারা হাত তোলে এবং এই ঘটনার আমরা যতটুকু এখন পর্যন্ত আন্দাজ করতে পারছি এবং আমরা যতটুকু অনুমান পাচ্ছি আর কি সেটা এটা পূর্ব পরিকল্পিত এবং এই ঘটনা গতকাল চারটার দিকে বিকাল চারটার দিকে আমার এক ছোটো ভাই ও হাসি ফুজে করে ওরা বন্ধু বান্ধব নিয়ে মাসাং চায়ের যে স্টল আছে জানেন ওরা ওখানে বসে আড্ডা দিচ্ছিল ঠিক সেই সময় কি যে যে সকল সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করছে তারা ওখান থেকে প্ল্যান করে হমস্টিক এবং বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে ওখান থেকে আসে এবং তারা কথাবার্তা করে তো আমার ফোঁজ তাতে সাহায্য থাকায় আমার সাথে তারা রিস্ট করতে পারে না তারা আড্ডাবার চেষ্টা করেছিল আমাকে যাতে আমি ওখানে না যাই কিন্তু আমাকে তারা রিস্ক করতে পারে না ওই জন্য এবং তারা এখন পর্যন্ত আমাদের স্পষ্ট এটা যে তারা আমাদের প্রতি পূর্ব পরিকল্পিতভাবেই হামলা এবং তারা বিভিন্নভাবে আমাদের পরে বিভিন্ন ভাষায় কালী কালাসের মাধ্যমে কোক প্রকাশ করে তারা বারবার সমন্বয় পরিচয় বা সমন্বয়করা যে এটা পরিচয় আমাদেরকে দেখে নিবে বা আমাদেরকে মেরে ফেলবে এই ধরনের অত্যাচিপত্ব দিয়েছে এবং ওখান থেকে যখন আমাদের উপর হামলা করে হামলার এক পর্যায়ে আমরা আবার মেলার মানে জনবহল যে এরিয়াটা ছিল আমরা ওখানে গিয়ে আবার চলে যাই পরবর্তীতে দশ থেকে পনেরো মিনিট পরে আমরা ওখান থেকে বের হয়ে পুলিশ মডেল থানায় আসি মডেল থানায় আসার পরে ওনাকে আমরা জানাইকে জানানোর পরে আমরা পরবর্তীতে আমাদের আরও কিছু সহযোগিতা আসে তারপর তাদেরকে নিয়ে আমরা আবার সময় চাই ভোর সময় যাওয়ার পরে এক পর্যায়ে ওরা আমরা খুঁজতে শুরু করি যে ওখানে পরিচিত বা যারা হামলাকারী তারা কেউ আসে কিনা তো আমরা পুরো সময় ঢোকার মাত্র এবং আমরা যখন শুরু করি ঠিক সেই সময় ওখানকার লাইট হয় মেলার ওখানে যারা মেলা কর্তৃপক্ষ বা হচ্ছে ওখানে কারা করছে আমরা এটা এখন পর্যন্ত পুলিশও এটা তদন্ত করছে আমরা জানি না ওখানে আমরা যাওয়া মাত্রই মেলা লাইট অফ হয়ে যায় এবং ঠিক সেই সেই সময় তিনটা মোটরসাইকেল নিয়ে ওরা ওখান বের হয়ে যায় তার আগে আরও যারা ছিল তারা বের হয়ে গেছে আমরা তাদেরকে ধরতে পারি নাই আমরা পরবর্তীতে আবার থানায় এসে আমরা একটা জিডি করেছি এবং আমরা পাঁচ থেকে সাতজনের সাতজনকে শনাক্ত করতে পেরেছি এবং বাকি আরও যারা যারা অজ্ঞাত আছে আমরা পুলিশের প্রশাসনের প্রতি হচ্ছে বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমরা এখন পর্যন্ত শান্ত এবং শান্ত পরিবেশ রেখে আর কি আমরা চাচ্ছি যে প্রশাসন যেন তাদের যে আমরা আগে দেখেছি আপনারাও দেখেছেন যে পাঁচ তারিখের আগে যে ঘটনাগুলি আমরা যখন আন্দোলন করেছি বা এর আগে যারা আন্দোলন বা এই সরকার বিরোধী না এই সরকারের বিপক্ষে যে দলগুলো ছিল ছাত্র দল ছাত্র যারা ছাত্র দল ছাত্র তাদেরকে শুধুমাত্র এক বলি যে কোনো সময় মানে তাদের সময় লাগতো না যে কোনো যেখানে থাকুক না কেন তাদের গ্রেপ্তার করতে আমরা দেখেছি বা বিভিন্ন ধরনের নির্যাতন আমরা দেখেছি কিন্তু এই ঘটনা চার ঘন্টা পরেও তারা যখন পুষ্টি সহযোগ করেছিল আমরা জানানোর পরেও পুলিশ পরিশ্রম ব্যর্থ হয়েছে তাই আমরা এখন পর্যন্ত শ্রদ্ধার সাথেই আমরা পুলিশ প্রশাসনকে জানাতে চাই যে আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং আস্থা জায়গা রেখেই আমরা তাদেরকে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম তাদেরকে দিয়েছিলাম এখন পর্যন্ত তারা কাউকে গ্রেপ্তার করতে পারেনি এবং এই ঘটনা যে স্যামসাদিক কলেজ যে ছেলে তার জড়িত নেতৃত্ব দরকারি আমরা যখন তার বাসায় যাই তার বাবাও আমাদেরকে গান দেয় বা হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান দিয়ে হত্যামুখি পর্যন্ত যাই সেটা দিন প্রতিদিন যখন লাইভে ছিলাম হয়তো ওখানে দেখতে পাওয়া যাবে তো এবং ওর হচ্ছে বড় ভাই যেটা স্যামসাদিকের বড় ভাই কুষ্টিয়া জেলা ছাত্রলীগের সহসভাপতি আমরা বিশ্বাস রাখি এবং আমরা এখন পর্যন্ত কোনটাই আমাদের জায়গা থেকে যতটুকু যে আমরা বেলা গোটা থেকে শুরু করে মেলা থেকে বের হওয়া পর্যন্ত এবং এর পরবর্তীতে কি ঘটনা ঘটতে পারে বা আমরা আমাদের জায়গা থেকে যদি কোনো প্রকার ফুল ডিসিশন নিয়ে যদি কোনো কিছু করে ফেলি আমার মনে হয় যে না এটা পূর্ব করতে আমাদের উপরে একটা দাগ লাগানো আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি সেটা হচ্ছে

থেকে বারবার আমাদের বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন প্রকার নারীদের নিয়ে বিভিন্ন ধরনের কলঙ্ক বা আমাদের চরিত্রের উপরে আঘাত হচ্ছে তারা বলছে আমরা ওখানে নেশা করতে গেছি বা নারী নিয়ে ধরা পড়ছি এরকম ঘটনা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা সিসিটিভি ফুটেজটা একটু ভালোভাবে দেখবেন এবং বিচার বিশ্লেষণ করে দেখবেন এবং আমরা আশা করছি যে আমাদের হ্যাঁ আমরা ওখানে গেস্ট হিসেবে আমরা ওখানে গিয়েছি একটা দাওয়াতে আমরা ওখান থেকে বের হওয়ার পরে যে ঘটনা এবং আমাদের উপর যে হামলা এবং হত্যা পর্যন্ত আমরা পেয়েছি আমরা এখন পর্যন্ত খুব সন্তুষ্টভাবে কুষ্টিয়ার শহরের জন্য কাজ করছি কুষ্টিয়ার কুষ্টিয়ার ছাত্র সমাজকে নিয়ে কাজ করছি এখন যদি আমরা এই কাজগুলো করতে গিয়ে যদি আমরা বাধার সম্মুখীন হত্যার মানে সম্মুখীন আমাদের হইতে হয় তাহলে আমাদের জীবন নিরাপত্তা এবং পুলিশ প্রশাসনকে আমরা দেখছি নিরাপদ ভূমিকা পালন করছি এখন পর্যন্ত আমরা আমি যখন আন্দোলনের ভিতরে এ করছি আমার বাইক কোথায় গিয়ে থামছে থামার এক মিনিটের ভিতরে পুলিশ প্রশাসন সেখানে চলে গেছে কিন্তু আমার পুলিশ প্রশাসনকে তাদের নাম্বার থেকে শুরু করে তারপর তো ডিটেলস দেওয়ার পরেও পুলিশ এখন পর্যন্ত নিরব ভূমিকা পালন করছে ওই স্যামসা থেকে বাবা যে আমাকে হত্যার উঠি দিয়েছে আমি যদি এখান থেকে বের হওয়ার পরে যদি আমার কোনো ক্ষতি হয়ে যায় এর গ্যারান্টি নেবে বা গতকাল রাতে যদি এখানে এরকম কোনো একটা ঘটনা ঘটে যায় জনতান্ত্রিক এবং তাদের হাতে দেশে অস্ত্র ছিল ওই বাদামকে মারছে যেখানে যেখানে মারছে ফুলে ফুলে গেছে কেটে গেছে ট্রেন হয়ে গেছে তো ওখানে যদি আরো তারা কিছু করে যেত তাহলে এ দায়ভার কিন্তু ওখানে পুলিশ প্রশাসন যে সময় হামলা হয় সে সময় পুলিশ প্রশাসন ওখান থেকে চলে গেছে মেলা কোনো উদ্যোগ না বলেন মেলা কোনো হচ্ছে ওখানে যারা মানে নিয়ন্ত্রণের জন্য ছিল তারা কেউ ছিল না